কাঁচা শাকসবজি, কাঁচা ফল যেমন কাঁচা কলা, কাঁচা আম, এছাড়াও খাবারের মধ্যে আছে কাঁচা দুধ, আর এর বাইরে কাঁচা বাড়ি, কাঁচা রাস্তা, কাঁচা বয়স, কাঁচা সোনা ইত্যাদি। এখানে প্রতিটি কথা কাঁচা দিয়ে শুরু হলেও আসলে তাদের অর্থগুলি ভিন্ন ভিন্ন। তবে ইংরেজি ভাষার ক্ষেত্রে কথাগুলির অর্থ অনুযায়ী এই কাঁচা কথাটির মিনিংও কিন্তু ভিন্ন ভিন্ন হয়। So hello everyone, this is Sunita and welcome to my channel. আর আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি বেশ কিছু ভোকাবুলারি যেগুলো এই কাঁচা কথাটি দিয়ে শুরু হয়। কিন্তু তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম ধরনের আরও ভিডিও করার জন্য বেশি বেশি করে উৎসাহ পাই। So let's get started. তো প্রথমেই আসি আমি কাঁচা দুধ কিংবা কাঁচা শাকসবজি, কাঁচা ফলমূলের ক্ষেত্রে। তো এদের জন্য আমরা কাঁচার মিনিং হিসাবে র কথাটা ইউজ করতে পারি। র লাইক কাঁচা দুধ, র মিল্ক, কাঁচা শাকসবজি, র ভেজিটেবল, কাঁচা ফল, র ফ্রুট, কাঁচা মাংস, র মিট। এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করবেন, এই যে জিনিসগুলোর নাম আমি বললাম এদের প্রতিটি আমাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত। আর এই জিনিসগুলোকে প্রসেস করে খাওয়া যায়, লাইক মিট, ভেজিটেবল, এগুলোকে রান্না করে খাওয়া যায়, মিল্কটাও আমরা ফুটিয়ে খাই, আর ফ্রুটসকেও বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে প্রসেস করে চাইলে খেতে পারি, তাই না? তো যেই খাবারগুলোকে প্রসেস করে খাওয়া যায় কিন্তু প্রসেস করার আগে সেই জিনিসগুলোকে আমরা র বলতেই পারি। এছাড়াও ফলের ক্ষেত্রে দেখুন, ফল কিন্তু দু ধরনের হয়, কাঁচা, পাকা। যেমন কাঁচা কলা, পাকা কলা, কাঁচা আম, পাকা আম। তো পাকা অর্থাৎ পরিণত। এই কোনো ফল যখন পুরোপুরি পরিণত হয় না তখনও আমরা তাকে কাঁচা বলি। এক্ষেত্রে আমরা unripe কথাটি ইউজ করব কাঁচার ইংরেজি অর্থ হিসাবে। তো কাঁচা আম unripe ম্যাঙ্গো, কাঁচা কলা unripe বানানা। আসা যাক কাঁচা বাড়িতে। আচ্ছা, কাঁচা বাড়ি অর্থাৎ মাটির বাড়ি, তাই না? তো এর অর্থ হবে মাড হাউস, মাড হাউস। কাঁচা রাস্তা, এক্ষেত্রে রাস্তাটা মাটির হলেও আমরা কিন্তু মাড রোড বলবো না, আমরা বলতে পারি ডার্ট রোড, ডার্ট রোড অথবা আনপেভড রোড, আনপেভড রোড। কাঁচা বয়স, টেন্ডার এজ, টেন্ডার এজ অর্থাৎ যেই সময়টা আমরা বড় হয়ে যাই, অর্থাৎ যুবক কিংবা যুবতী হয়ে যাই, কিন্তু একদম শুরুর দিকে আমাদের জীবনে অত বেশি অভিজ্ঞতা থাকে না, যার ফলে অনেক সময়ই আমরা কোনো না কোনো ভুল করে ফেলি, তাই না?
এবার আসা যাক কাঁচা সোনাতে। কাঁচা সোনা কথাটি খুবই পরিচিত, তাই না? কোনো একটা গানের লাইনেও আছে কাঁচা সোনা। তো কাঁচা সোনা মানে হলো বিশুদ্ধ সোনা, যার ইংরেজি অর্থ হবে পিওর গোল্ড, পিওর গোল্ড। আচ্ছা, আপনি অঙ্কে কেমন বলুন তো? আমি তো অঙ্কে খুব কাঁচা ছিলাম। I was bad at mathematics অথবা I was weak at mathematics. তো এখানে কোনো বিষয়ে কেউ কাঁচা, তার অর্থ হলো সেই বিষয়ে সে দুর্বল কিংবা খারাপ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
And if you like the video, then please do subscribe, like, share and comment. Bye bye.